অর্ধ জাহানের খলিফা হযরত ওমর জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন, জুমার দিনে খুতবা শুরু করেছেন, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। উমর ফারুক চমকে গিয়ে বলতেছে, আমার খুতবা কেন শুনবা না, আমার অপরাধ কি? কি অপরাধে তুমি আমার খুতবা শুনবা না? বলে, আমি না, যত মানুষ আপনার খুতবা শুনতেছে কেউ আপনার খুতবা শুনবে না। উমর ফারুক বললেন, আমার অপরাধ কি? সাহাবী বলতেছে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা পড়তেছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন, আপনি লম্বা জুব্বা পরবেন, এই লম্বা জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা শুনবো না। আত্মাকুল্লাহ, ভয় কার? আরো জোরে বলেন। যদি মানুষের আইন চলতো, ও টুটি ধরে। ওমর ফারুক তখন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা, তারই জুব্বা লম্বা, মাঝখান থেকে লোকমা দিছে। এখন একটা চেয়ারম্যানকে লোকমা দিলে চেয়ারম্যানের চামচা সাইজ করবি, জোরে কোন কথা ঠিক কিনা? কেন আমাকে চেয়ারম্যান কি পরে কি করে তুই দেখিস কেন? এই তুই দেখিস কেন? আর অর্ধ পৃথিবীর খলিফা আত্মাকুল্লাহ কারে কয়? আল্লাহর হয়। উমরের চোখ দা দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ বলেন। অর্ধ জাহানের খলিফা ওমর ফারুকের ছেলে কয় পারা কোরআনের হাফেজ? তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। বাবার পাশে গিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা বলে তোমরা বাবার খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে একটাবার তাকায় দেখো, তোমরা খাটো হলেও নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। সাহাবীরা বলতেছে, বিশেষ করে ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ কান্দের বলে, আমি পুরাতন কাপড় কেন পরলাম? যদি আজকে আমি নতুন কাপড় পরতে চাইতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ বললেন না। তোমরা যখন সবাই ঘুমিয়ে যাও তখন আমার বাবা ঘুমায় না। যেদিন থেকে বাবা আমার মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে বাবা কোনো নেতা না, বাবা তখন জনগণের সেবক হয়ে গেছে। সবাই যখন ঘুমায়, আত্মাকুল্লাহ কার ভয়ে? আল্লাহর ভয়ে আমার বাবা ঘুমায় না। মানুষ কে কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখার জন্য চোরের মতো সারা রাত আমার বাবা ঘুরে বেড়ায়, চোরের মতো সারা রাত।
হযরত ওমর ঘুরতে ঘুরতে দেখতেছে একটা পুরুষ মানুষ তাঁবুর বাহিরে এসে খালি উত্তরে যায় দক্ষিণে যায়, একবার উত্তর দিকে যায় একবার দক্ষিণে যায়। ওমর ফারুক এই দৃশ্য দেখার পরে তিনি বললেন, লোকটা তো অস্থির, আর অস্থির লোককে যদি তুমি থামাবার চাও নবীর তরিকা মোতাবেক তাকে সালাম দাও। ধরে কোন কি দাও? তো লোকটা একবার উত্তরে যাচ্ছে দক্ষিণে যাচ্ছে, খালি এই ছটফট ছটফট করতেছে। ওমর ফারুক তাকে স্থির করার জন্যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, রে আল্লাহর বান্দা, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক যখন আবার সালাম দিবার যাচ্ছে, এমন সময় লোকটা বলে, এই মিয়া, বারবার আমাকে সালাম দাও মিয়া, তুমি জানো না আমার মনের মধ্যে শান্তি নাই, তোমার সালাম খালি উপর দিক দিয়ে যায়, ভিতরে ঢুকতেছে না। ওমর ফারুক জোড়হাত করে বললেন, ভাইজান আপনার সমস্যা কি? বলে, আমার বাড়ি হলো অমুক জায়গায়, আমি যাচ্ছি অমুক জায়গায়। ওমর ফারুক যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন দিনেও যা রাতেও তাই। জোরে কোন সুবহানাল্লাহ। দিনের বেলাও যা রাতের বেলাও তাই। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন দিনের বেলাও যেমন শান্তি, রাতের বেলাও আরো ঘুরে শান্তি। সুবহানাল্লাহ কন না কেন? তা আমার বউকে নিয়ে, আমার গর্ভবতী বউকে নিয়ে আমি অমুক কাফিলায় যাচ্ছি। এই মাঝ রাস্তা রাস্তা আমার গর্ভবতী বউয়ের প্রসব ব্যথা শুরু হয়েছে। আর বউটা যখন প্রসব ব্যথায় কাতরাকাতরি শুরু করছে, তখন আমি তাঁবু টাঙ্গাইয়া আমি অস্থির হয়ে ঘুরতেছি। এই মুহূর্তে আমি ধাত্রী পাই কোথায়? আমি কখনো উত্তরে যাই দক্ষিণ যাই, মিয়া আমার মধ্যে যন্ত্রণা, আর খালি সালাম দাও। ওমর ফারুক মুস্কাহিদে বললেন, ভাইজান, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রয়েছে, তুমি একটু ধৈর্য ধরো, আমার কাছে ভালো ধাত্রীর খবর আছে। সুবহানাল্লাহ কন। এক দৌড়ে বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহর মা। যে আব্দুল্লাহর মা বলে ডাক দিছে, সঙ্গে সঙ্গে ওমর ফারুকের বিবি দরজা খুলে দিস. ওমর ফারুক চুম করছে, কে গো? আমি রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখবার যাই, আমি মনে করছিলাম দুই তিনবার ডাক দিলেও তুমি চেতন পাবা না, এই গভীর রাত্রে আব্দুল্লাহর মা বলতি দরজা খুললা, কারণ কি? বলে, আপনি যেদিন থেকে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা দেখা শুরু করছেন, আমি সেই রাত থেকে সারা রাত দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি মানুষের দুঃখ কষ্ট নিজের থেকে দেখবেন, আর আমি বউ হইয়া ঘুম পারবো, আপনি সেই বউ আমাকে পাঠান। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক এক দৌড়ে এসে দরজায় যেই মাত্র বললেন আব্দুল্লাহর মা, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। ওমর ফারুক বলেন, আব্দুল্লাহর মা, জান্নাতে যাওয়ার চাও?
তো বলে জান্নাতে যাবার চাই মানে, বলে জান্নাতে যদি যাবার চাও তাহলে গরম পানি, একটা প্রসব কিভাবে সন্তান ধাত্রীরা দুনিয়াতে আনে সেই ব্যবস্থা নেও। ওমর ফারুকের বিবি সব কিছু নিয়ে গভীর রাত্রে ওমরের সঙ্গে চলতেছে, তাঁবুর অপর পৃষ্ঠেতে ঢুকায় দিয়া ওমর ফারুক লোকটাকে শুধু বলতেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে, আর অস্থিরতা করা লাগবে না, ভালো ধাত্রী ঢুকছে। কিছুক্ষণ পরে বাচ্চা যখন প্রসব হয় তখন ওমর ফারুকের বিবি বলতেছে, এ আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন তার সন্তান এবং বিবি সুস্থ আছে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু ওমর ফারুকের বউ যখন বলতেছে আমির আল মুমিনিন, উনি তখন অবস্থা কি, এই লোকটার অবস্থা কি, যে সালামের উত্তর দেয়নি, পায়ের কাছে পড়ে বলতেছে, আহারে আমি কত বড় বেয়াদব, আপনি তিন তিনবার সালাম দিলেন, আমি সালামের উত্তর দিলাম না। ওমর ফারুক বলতেছেন, ভাই তুমি আল্লাহর কাছে বলো আল্লাহ যেন অধমকে মাফ করে দেয়, কারণ ঠিক মতো তোমার খোঁজ নিবার পারিনি বলেই তুমি অস্থির হয়ে গেছো। আব্দুল্লাহ বলতেছে, রে দুনিয়ায় নবীর সাহাবীরা, তোমরা আরামে সারা রাত ঘুমাও, কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই। যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে আমার বাবার রাতের বেলা চোখের ঘুম নাই। মানুষগুলো কে কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখার জন্যে আমার বাবা একা একা ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় তাঁবুর মধ্যে আগুন জ্বলতেছে আর দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে আর বলতেছে, মা আমাদের খুব ক্ষুধা লাগছে, মা তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড়জোর এক ঘন্টা লাগবে, এত গভীর রাত হয়ে যায় এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এটা কিসের গোস্ত? উমর ফারুক আস্তে আস্তে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মা এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, মা তুমি এমন কি গোস্ত সিদ্ধ করতেছ? মেয়েটা বলে, পথিক আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। ইয়ামিন থেকে খলিফা ওমর ভালো মানুষ জানার পরে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি মদিনায় উমরের কাছে আসলাম, কিন্তু বিকালবেলায় এত মানুষের ভিড়, এই ভিড় ঠেলে আমি উমরের কাছে কেমনে যাব, যাবার পারলাম না। নিয়ত করেছে আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আগামীকাল সকালবেলায় উমরের দরবারে যাব। এই মনে করে রাতের বেলা আমার দুইটা এতিম বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় বারবার শুধু কাঁদতেছে। আমি এখন সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পাথর আর পানি নিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। আমার পাতিলে কোনো গোস্ত নাই, সিদ্ধ কেমনে হবে পথিক? আমি মা হয়ে যে কি বিপদে পড়েছি, আমার মনে হয় সকালবেলা পর্যন্ত আমার সন্তান দুইটা বাঁচবে না। আত্মাকুল্লাহ, আল্লাহর ভয়ে হযরত উমর বলতেছে, মা তুমি একটু ধৈর্য ধরো মা, তোমার দুইটা বাচ্চাকে তুমি একটু সান্ত্বনা দিয়া কোনো মতে জীবিত রাখার চেষ্টা করো মা। এই বলে হযরত ওমর এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম আসলাম বলে ডাক দিলেন। আসলাম দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, এই গভীর রাত্রে আমারে ডাকতেছেন। বলে, খাবার একটা বস্তা আমার মাথায় উঠায় দে। আসলাম বলতেছে, ই আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, হুকুম দেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে। ওমর বলে, আসলাম রে, চাকর আর মুনিব না, চাকর আর মুনিব না, এই দুনিয়াতে তুমি আমার বস্তা মাথায় নিবার চাচ্ছ, কিন্তু হাসরের ময়দানে একজনের পাপের বোঝা কেউ মাথায় নেবে না। দে আমার মাথায় বস্তা উঠায় দে। আসলাম অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া খাবার বস্তা যখন মাথায় তুলে দিলেন, ওমর ফারুক বস্তা নিয়ে এত জোরে দৌড় মারতেছেন, পিছন দিক থেকে আসলাম বলতেছি, আমির আল মুমিনিন, আপনি এত দূরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি পৌঁছবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ ওমর আল্লাহ ওমরকে পুড়ায় ফেলবে। আত্মা করলাম হাক্কা তুকাতিহি, এত জোরে দৌড় মারলেন, তাবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি জীবিত আছে মা? মেয়েটা বলতেছে, পথিক, এখন পর্যন্ত আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক রুটি আর হালুয়া নিয়ে দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসা মুখের মধ্যে ঢুকায় দিচ্ছে। বাচ্চা দুইটা রুটি হালুয়া খায় আর ওমর ফারুকের মুখের দিকে ফেল ফেল করে তাকায়। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে, কে গো আপনি এই গভীর রাত্রে এমন করে কাঁদতেছেন? আমরা এতিম, আমাদের কোনো বাবা নাই, কিন্তু আপনার দয়া দেখে আমরা হারানো বাবাকে মনে হয় ফিরে পাইলাম। ওমর ফারুক কান্দার বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি জাহান্নামকে নিয়ে কেন ভয় করতেছো? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন আমি কল্পনা করিনি। আমি আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ উমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আল্লাহু আকবার। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমরা ভয় করি কাকে? আরো জোরে বলেন, আল্লাহ। যতই গণ আল্লাহ, মানুষের তৈরি আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, মুখে বলা যাবে ভয় করে আল্লাহকে, কিন্তু অন্তর দিয়ে করতে পারবেন না। যেই কোরআনের ওয়াজ শুনতেছেন, এই কোরআন মোতাবেক আমাদের চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ওমর ফারুক এত ভয় করেছে, কারণ কি? সে আল্লাহর কোরআন অনুযায়ী চলে এবং কোরআন অনুযায়ী রাষ্ট্র চলায়।
আব্দুল্লাহ বলতেছে, এ ওই সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন পোশাক পরেছো, আর আমার দিকে তাকায় দেখো আমি পুরাতন কাপড় পরাইছি। ওসমান গনি বলে, আব্দুল্লাহ তুমি পুরাতন কাপড় কেন পরলা জুমার দিনে? বলে, আমি যদি নতুন কাপড় পরতাম আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায় থাকো, আমার বাবা গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন? আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। আমি একটা পাঞ্জাবি পাইছি, আপনি আর একটা দিবে রাইছেন। ওমর ফারুক বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই কি মনে করিস যে তুই একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা দিবে রাইছি? না রে পাগল না, এইটা আমার ভাগে পড়েছে। এখন তুই বল, এত খাটো পাঞ্জাবি পরে আমি আগামীকাল খুতবা কেমনে দিব? আব্দুল্লাহ বলতে, তাহলে আমি কি করব? বলে, তোর ভাগে যে কাপড় পাইছিস ওই কাপড়টা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড় আমার বাবাকে দান করে দিলাম। বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা জি বাবা লম্বা জুব্বা বানায়া, লম্বা জুব্বা বানায়, সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন।